বিসমিল্লাহির রহমানির রহিম। 10ই নভেম্বর 2025 একটা অদ্ভুত আবদার করে বসলো জামাত বিএনপির কাছে। আবদারটা হলো, জামাত বিরোধী দলে যেতে চায় না। জামাতের কথা হলো যে যারা জুলাই আন্দোলনের শরিক তারা এক থাকতে চায়। আমরা এর আগেও দেখেছি শেখ হাসিনা শাসন আমলেও তারেক রহমান বারবার বলেছেন তিনি একটা রেইনবো সোসাইটি, একটা রংধনু সমাজ, অর্থাৎ সবাইকে নিয়ে সরকার গঠন করতে চান। সেই আলোকে জামাত হয়তো বা এই কথাটা বলতে পারে। তারেক রহমানের বক্তব্য ছিল আগে নির্বাচন হবে, এরপরে তিনি একটা জাতীয় সরকারের দিকে চলে যাবেন, অর্থাৎ একটা জাতীয় সরকার গঠন করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার সেই পদক্ষেপগুলো তিনি নেবেন। এখনও বাংলাদেশে নির্বাচন হয়নি। পিআর নিয়ে জামাতের অবস্থা আমরা দেখেছি। তারপরে আবার নভেম্বরের মধ্যে যে গণভোটের কথা জুলাই সনদকে কেন্দ্র করে, সেটার জন্য তারা খুব লাভঝাপ দিচ্ছে এবং এখনও দিচ্ছে। 11 তারিখে ঢাকা সমাবেশ ডেকেছে। এরই মধ্যে জামাতে একটা অদ্ভুত দাবি করে বসলো যে জামাত বিরোধী দলে যেতে চায় না। কেন বিরোধী দলে যেতে চায় না? হাজার প্রশ্ন, এটা নিয়ে অনেক আলোচনা এবং সমালোচনা হচ্ছে। জামাত স্পষ্টভাবে বুঝে গেছে যে নির্বাচনে জামাত সরকার গঠন করতে পারছে না। জামাতের রাজনীতি সম্পর্কে একটু বলতে চাই। আপনারা দেখবেন আপনাদের আশপাশে জামাত যে কোনো একটা নির্বাচন আসলে প্রথমে এমন একটা ভাব সাব হই হাল্লা করে, মোটরসাইকেলের মহড়া, এমন একটা মানে পথসভা, মিছিল, মিটিং এমনভাবে তারা মানুষের সামনে উপস্থাপন করে, মনে হচ্ছে যেন মেম্বার তারা হয়ে যাবে, চেয়ারম্যান তারাই হয়ে যাচ্ছে, এমপি তারাই হয়ে যাচ্ছে, সরকার তারাই গঠন করছে। কিন্তু যখন নির্বাচনটা আসে, নির্বাচনের আখ্যান দিয়ে মোটামুটি স্পষ্টভাবে একটা ধারণা মানুষের কাছে আসে যে না, জামাত ফেল করছে। এবারও হয়তোবা জামাত মনে করেছে যে এতদিন তারা যা লাভ ঝাপ দিয়েছে যে তাদের অবস্থানটা শেষ মুহূর্তে ভালো হচ্ছে না, অর্থাৎ নির্বাচনে তারা যে পরিমাণ আসন তারা মানে মনে করছে তারা পাবে, ওই পরিমাণ আসন তারা পাবে না। তাহলে যদি ওই পরিমাণ আসন তারা না পায়, তাদেরকে বিরোধী দলে বসতে হবে। এখন জামাত কি প্রধান বিরোধী দল হবে, না জাতীয় পার্টি হবে, না অন্য কোনো দল হবে, সেটা নির্বাচনের পরে বোঝা যাবে। কিন্তু জামাত স্পষ্টভাবে বুঝে গেছে যে তারা সরকারে আসছে না, এবং জামাত আট দলীয় যে ইসলামী সংগঠনগুলো নিয়ে যে জোট করেছে, সেই জোটেও তারা জোট করেও তারা বুঝে গেছে যে তাদের আশানুরূপ আসন তারা পাবে না। এখন আশানুরূপ আসন যদি তারা না পায়, তাহলে তাদের অবস্থাটা কী হবে? তারা এখন চিন্তা করছে যে যদি আমরা বিএনপির সাথে মিলেমিশে একটা সরকার গঠন করি, তাহলে আমরা কিছু এমপি পাবো, কিছু মন্ত্রী পাবো, এবং মন্ত্রী পাওয়ার পরে জামাত তাদের যে সেক্টরগুলোতে জামাত দায়িত্বে যাবে, সেই সেক্টরগুলোতে তারা জামাতের লোকজনকে সেট করার একটা সুযোগ পাবে, একটা সুবর্ণ সুযোগ তাদের হাতে আসবে। এই কারণে জামাত বিরোধী দলে থাকতে চায় না, কারণ বিরোধী দলে থাকলে তো তারা মন্ত্রী পাবে না, বিরোধী দলে থাকলে তারা মন্ত্রী পাবে না। এবং এই যে অবস্থা জামাতের, এই অবস্থার কারণেই জামাত এখন বিরোধী দলে যেতে চাচ্ছে না। তাহলে বিরোধী দলে কারা যাবে? জাতীয় পার্টি যাবে? জামাত কি জাতীয় পার্টিকে ইচ্ছা করেই বিরোধী দলের আসন ছেড়ে দিতে চাচ্ছে? আমার তো অবস্থা তাই মনে হয়। এবং আপনারা যদি পর্যবেক্ষণ করেন জামাতের এই কথাগুলো, তাহলে আপনাদের কাছেও কিন্তু এটা স্পষ্টভাবে আসবে যে জামাত জাতীয় পার্টিকেই বিরোধী দলের আসনের মর্যাদা দিতে চাচ্ছে। এই যদি অবস্থা হয়, তাহলে জামাতের সাথে বিএনপি এখন কি করে সেটাই দেখার বিষয়। বিএনপি যে 50টা বা 60টার মতো আসনে এখনও কোনো প্রার্থী ঘোষণা করেনি, হয়তোবা বিএনপির সাথে জামাত একটা দফা রফা করতে চায়, ওই আসনগুলোর একটি উল্লেখযোগ্য আসন যেন জামাতকে ছেড়ে দেওয়া হয়। কারণ এই ইতিমধ্যে আমরা জেনেছি বিএনপি যাদেরকে এই আসনগুলো ছেড়ে দিতে চাচ্ছে তাদের মধ্যে বড় অংশই কিন্তু নির্বাচিত হওয়ার সম্ভাবনা খুবই কম। বিশেষত প্রত্যেককে প্রত্যেকের মার্কা নিয়ে ভোট করতে হবে। যদি এই আরপিওটা থেকে যায় তাহলে কিন্তু বিএনপি যে 50 থেকে 50টার মতো আসন ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করেছেন, ওই আসনগুলোতে বিএনপি যাদেরকে ছাড়বে তারা তেমন ভূমিকা রাখতে পারবে না এবং তাদের জিতে আসার সম্ভাবনা কম। ওই সুযোগটা হয়তো জামাত কাজে লাগাতে চায়। যদি সেই সুযোগটা জামাত কাজে লাগাতে চায় এবং কাজে লাগাতে পারে, তাহলে কিন্তু আমরা যেগুলো চিন্তা ভাবনা করছি যে জামাত 20টা পাবে, 15টা পাবে বা সর্বোচ্চ 25টা পাবে, তখন কিন্তু জামাতের আসন অনেক বেড়ে যাবে। এমনও হতে পারে যে জামাতের আসন 50টাও হয়ে যেতে পারে। এখন জামাত চিন্তা করছে যে 50 আসন নিয়ে আমরা কি করব। যদি আমরা সরকারের কোনো পার্ট না থাকি, সরকারের সাথে যদি আমরা না থাকি, তাহলে আমাদের বিভিন্ন সুযোগ সুবিধা যেটা আমরা আমাদের কর্মীদের বা আমাদের নেতাদের জন্য আমরা রেখেছি সেটা তো আমরা দিতে পারবো না। এই কারণেই কিন্তু জামাত এখন বিএনপির সাথে মিলেমিশে একটা জাতীয় সরকারের মতো সরকারে থাকতে চায়, অর্থাৎ তারা কোনো বিরোধী দলে থাকবে না। এটাই মূলত তাদের চিন্তা এবং চেতনার বহিঃপ্রকাশ। ধন্যবাদ সবাইকে।